হ্যালো আমার সাংঘাতিক বন্ধুগণ, আজকে একশো জন মানুষের ভোনা খিচুড়ির রেসিপি আপনাদেরকে দেখাবো কিভাবে করতে হয়। প্রথমত আমরা একশো জন মানুষের ভোনা খিচুড়ি করতে হলে মাংসটা আগে দিয়ে রান্না করে নেব। মাংস দশ কেজি মাংস নিলাম। দশ কেজি মাংসের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে মশলা দিলাম, আড়াইশো গ্রাম মরিচ, হলুদ, ধনিয়া এবং পর্যাপ্ত তেল, আদা বাটা, এরপর হলো জিরা বাটা, এই সব কিছু মিলে আমরা মাখিয়ে নেব। আমরা সেই সাথে মাংসের মাধ্যমে এই যে মাংস মশলা দিয়ে দেবো, মাংস মশলা লাস্টে দিয়ে দিলাম, দিয়ে এইগুলা ভালোভাবে মাখিয়ে নিলাম একসাথে। মাখিয়ে নেওয়ার পরে আমরা বসিয়ে দিলাম। আমরা প্রথমত মাংসটা রান্না করে নেব। এখন মাংস রান্না শেষ। এ পর্যায়ে আমরা মশলাগুলো দেখিয়ে দিই। সবগুলা অর্ধেক করে দিয়েছিলাম এবং অর্ধেক করে রেখে দিয়েছিলাম। এখন আমরা আবার মাংস তুলে তেলের মাধ্যমে বাকি মশলাগুলো ঢেলে দেব। তারপরে ঢেলে দেওয়ার পরে আদা বাটা সহ তেজপাতা সব কিছু ঢেলে দিয়েছি। এখন আমরা ভেজে নেব। একটু হলুদা বর্ণ আসার পরে দিয়ে চাল এবং ডাল আমরা ঢেলে দেব। চাল ডাল ঢেলে দিয়ে এগুলা একটু ভেজে নেব। কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করি, করার পরে ভেজে নেব। তো বন্ধুরা, সাংঘাতিক মজাদার রেসিপিটা তৈরি করতে চাইলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন। সবচেয়ে বড় কথা হলো মনের সাহস হচ্ছে বড় সাহস। এবার আমরা চালের মধ্যে বাকি যে মশলাগুলো ওইগুলো আমরা মিক্সড করে নেব। তারপরে আমরা গরম পানি দেব। তো এখন প্রত্যেকটা মশলা যে আগে যেভাবে দিয়েছিলাম মাংসের মাধ্যমে, বাকিটা হলো চাল ভাজা শেষ হয়ে গেলে আমরা সবগুলো মিক্সড করে নেব। এবার সাথেই থাকুন আর দেখতে থাকুন, ভাজা হয়ে গেলে আমরা পরবর্তী ধাপে যাব। দেখুন মোটামুটি ভাজা শেষ। এই যে ভিডিওটা নিচে ধরো, নিচে ধরে সবাইকে দেখায় দেবো। হ্যাঁ, এবার ভাজা মোটামুটি শেষ। এ পর্যায়ে আমরা পানি ঢেলে দেব, গরম পানি। তো পানির যে পরিমাণটা, এটা হলো দশ কেজি চাল দিয়েছিলাম, তিন কেজি ডাল দিয়েছিলাম আর এক কেজি ছোলা বুট দিয়েছিলাম। মোট হলো কত? চোদ্দো কেজি। তো চোদ্দো কেজি আইটেমের মধ্যে আমরা এর ডাবল পানি দেব। তাহলে কি কতটুকু দেওয়া যায়? চোদ্দো কেজির পানির মাধ্যমে, এই আইটেমের মাধ্যমে আমরা ডাবল পানি দেব। হ্যাঁ, মোটামুটি শেষ পর্যায়ে আমরা চলে আসছি রান্নার। শেষ পর্যায়ে আসার পরে আমরা বিরিয়ানি একটা প্যাকেট আছে, এই বিরিয়ানি প্যাকেট আমরা দিয়ে দেব, বিরিয়ানি মশলার প্যাকেট আর কি, ওইটা দেব এবং ঘি আছে, ঘিটা মিশিয়ে দেব। তারপরে লবণ পর্যাপ্ত পরিমাণে দেওয়ার পরে দিয়ে দেখবেন যে রেসিপি রেডি। আর আপনাদের যদি রান্নার প্রয়োজন পড়ে আমাকে খবর দিবেন, আমি আপনাদেরকে রান্না করে দিয়ে আসবো।